ক্যানিং এমএলএ কাপের ওপেনিং ম্যাচে এলেন দেব। এদিকে দর্শকের উপচে পড়া ভিড়, অন্যদিকে ঠিক আমার সামনেই DevDa, আর সেই ভিড়ের মাঝখানে DevDa র সঙ্গে হাত মেলালাম আমি।
আমি এখন আছি ক্যানিং ফুটবল স্টেডিয়ামে, আর কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে রঘু ডাকাত। আরে DevDa আসছে স্টেডিয়ামে, আর কি বেশিক্ষণ বাকি নেই, বাস তৈরি হয়ে গেছে। আশেপাশে দেখতে পাচ্ছ মানুষজনের কতটা সমাগম। এটা মাঠের ভিতরে কিছুক্ষণের মধ্যে সবটা ফাঁকা হয়ে যাবে। আর এইদিকে ব্যালকনি মানুষজনকে দেখো একবার, কতটা পরিমাণে দর্শক হয়েছে এই জায়গায়। একবার ভিড়টা দেখো গাইস। এমএলএ কাপের আজকে ওপেনিং ম্যাচ, আর ওপেনিং ম্যাচে কতটা পরিমাণে দর্শক হয়েছে দেখুন। মানে এপারে যে গ্যালারিটা আছে এটা হলো 1 নম্বর গ্যালারি, আর এইটা হলো 2 নম্বর গ্যালারি। প্রত্যেকটা গ্যালারির কোনা কোনা, আমি বলেছিলাম আমার আগের ভিডিওতে যে প্রচুর পরিমাণে দর্শক হবে, আর ঠিক তাই হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু মানুষজন ঢুকতে শুরু করেছে। এখানে প্রাইজগুলো দাঁড় করিয়ে রেখেছে, আর ওদিকে লালটা আছে চ্যাম্পিয়ন, আর এটা হচ্ছে রানহাস। আর এই যে তিনটে গাড়ি আছে, এই তিনটে গাড়ি তোমার তার মানে শুধুমাত্র দর্শকদের জন্যে, যে টিকিট কেটে মানে প্রবেশ করেছে সেই টিকিট যে নাম্বার আছে সেই নাম্বারে যখন মিলে যাবে তখন এর মধ্যে থেকে গাড়ি দেওয়া হবে, ঠিক আছে। এবার ফার্স্ট সেকেন্ড থার্ড এরকমভাবেই আছে, তিনটে গাড়ি দেওয়া হবে। সামনে যে গ্যালারিটা দেখতে পাচ্ছ, এই গ্যালারিটা হচ্ছে শুধুমাত্র মেয়েদের জন্যে। DeepakAdhikari অর্থাৎ DevDa কিন্তু ঢুকে গেছে মাঠের মধ্যে, ঠিক আছে। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখান থেকে DevDa আসছে, ঠিক আছে। হ্যাঁ, আমি এখানে চলে যাই। এ দেখো পুরো ইজি একদম। আমি জানি DevDa এখানে আসবে। দাদা কেমন আছেন? দাদা একদম স্টেজে উঠে গেছে ভাই, আমি অনেক খুশি, হাত মেলাতে পেরেছি ভাই। ভাই আমি সাকসেস, আমি পেরেছি DevDa র সাথে হাত মেলাতে।
থেকে আর কি দেখাবো গাইস, এর থেকে আর কিছু দেখার নেই, যতটা পেরেছি দেখাতে পেরেছি। আর কাছাকাছি থেকে আরো দেখানোর চেষ্টা করবো। এখন মাঠের চারিদিকে কিন্তু এখন ঘুরবে।
সৌরভকে বলবো চলে এসো তাড়াতাড়ি। অরিত্র, অরিত্র উপরে আসো।
Thank you, thank you boys, thank you so much. Okay, এই প্রথম আমার মনে হচ্ছে ঠান্ডা পড়লো আর কি, সিরিয়াসলি, মানে দারুণ দারুণ ওয়েদার এবং কি সুন্দর পরিবেশ, এতগুলো মানুষকে একত্র করা এবং আপনাদের চেঁচামেচি, এই ভালোবাসা দেখে সত্যি মনটা ভরে গেল। বিভিন্ন রকম ভাবে আমাকে যেতে হয়, কখনো সিনেমার প্রচারের মাধ্যমে, কখনো রাজনীতির মধ্যে, কখনো অনেক জায়গায় যেতে হয়, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে কখন জানেন? যখন কোনো খেলা নিয়ে কোনো প্রোগ্রামে আমাকে যেতে হয়, বিশেষ করে ফুটবল ওরিয়েন্টেড, কারণ খেলা না মানুষকে বাঁধে। বিবেকানন্দ বলেইছিলেন যে ফুটবল খেলো, গীতাপাড়ের থেকে ফুটবল খেলো, সেটা বেশি বেশি ভালো। এবং খেলা কোথাও যেন মানুষকে বাঁধে, মানুষকে জুড়ে, সে যেই ধর্মেরই হোক না কেন, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খেলা এমন একটা জিনিস আমাদের দেশে অন্তত প্রত্যেকটা মানুষকে জুড়ে রাখে। সেটা আজকে সবচেয়ে বড় পরিমাণ, সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে আজকে এই মাঠ। হাজার হাজার মানুষ এসেছেন ম্যাচ দেখার জন্য। যারা যারা এই উদ্যোগটা নিয়ে তাদের সকলকে সাধু, কারণ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সাজগোজ, এত সুন্দর মাঠ, এবং যেই যেই টিম পার্টিসিপেট করছেন আর কি এই পুরো টুর্নামেন্টে, এটা কি একদিনের টুর্নামেন্ট না 2-3 দিন চলবে? 28 তারিখ অবধি। ওকে, 28 তারিখ অবধি চলবে এই টুর্নামেন্টটা, 28 তারিখে ফাইনাল। তো আমি প্রত্যেক কটা টিম মেম্বার, তাদের টিম, তাদের ক্যাপ্টেন, তাদের সমস্ত দলদেরকে, সমস্ত মানুষকে শুভেচ্ছা জানাই এবং আপনাদের সকলকে, ক্যানিং এর সমস্ত মানুষকে আর 10 দিন পরেই নতুন বছর, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের পরিবারের বন্ধু বান্ধবকে। 4 দিন পর আমার একটা ছবি রিলিজ হচ্ছে যার নাম প্রজাপতি 2, মিঠুন চক্রবর্তী আছি। তো যদি সময় পান এই খেলার মাঠের পর, খেলা দেখার পর যেভাবে পুরো বাজারটাকে সাজানো হয়েছে, আমার মনে হয় শুধু খেলা নয়, দুর্দান্ত একটা মেলাও চলছে আর কি খেলার পর। তো সেটা সব হয়ে যাওয়ার পর যদি সময় বেঁচে থাকে তাহলে প্রজাপতি 2 অবশ্যই দেখবেন। ভালো থাকবেন সবাই, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই আবার দেখা হবে। Thank you so much.
একটা গান হয়ে যায়, বলছে গান বলছে
এই গান না, চলো মাঠে একটা রাউন্ড মারি।
করো।
মানে এই ছেলে দিকে যাবে এবার, জাস্ট নামবে এবার, আসছে এবার,
সবাই হাত মেলান, সবাই একটু ছবি দিয়ে দিন। DevDa এঁকেছে এই ছেলেটা, সৌরভ একটা ছবি এঁকেছে, এটা দিচ্ছে। Thank you, thank you. হয় সরে যাও, সরে যাও, চলে আসুন, চলে আসুন, চলো।
এবার যাচ্ছে এই ভিতর থেকে, মানে এই স্টেডিয়ামের যে ব্যালকনি আছে উপরের গুলোতে কিন্তু যাবে সব জায়গায়।
এই ভাগ করুন, ভাগ করুন, এই এটা ভাগ করুন, এটা ভাগ করুন তো, চেন করুন, চেন করুন, একদম সাইড করুন।
দেখে নিলাম। এবারে অবস্থা দেখো, সব চারিদিকে পিছনে লোক দাঁড়িয়ে গেছে, শুধু ব্যালকনি দেখতে পেলেই ব্যাস। যেহেতু স্টেজের উপরে ছিল, আর এখন যেটা দেখানো হচ্ছে যে ব্যালকনি, যে উপরে যে এগুলো আছে, ব্যালকনির উপর থেকে যারা যারা বসে আছে, মানে উপরে সিটে, তাদেরকে দেখানোর জন্য বেশি কিন্তু ওই দিক থেকে আনা হচ্ছে DevDa-কে। আর আমি যতটুকু দেখানোর চেষ্টা করেছি, যথেষ্ট ভালো দেখানোর চেষ্টা করেছি। ফার্স্ট টাইম আমি ওই জায়গায় ভিতরে ঢুকে গেছিলাম, আর ঢুকে গিয়েই DevDa-র সাথে হাত মেলাতে পেরেছি এবং ডাইরেক্টলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। একটা একটা গ্যালারিতে মানে মানুষের ক্রেজটা দেখো একবার, যেখানে যেখানে যাচ্ছে এদিকের অবস্থাটা দেখো একবার। আমি আর কাছাকাছি যাওয়ার চেষ্টা করবো না, দূর থেকে দাঁড়িয়ে শেষ। এখন শুধুমাত্র যারা দেখেনি তারা দেখুক, এটাতেই আমি শান্তি।
দেব এসছে আপনাদের কাছে, দেব এসছে, দেব আপনাদের কাছে এসছে। এই কেউ হুটোপাটা,
এ দেখো এবারে স্টেজের দিকে, মানে এবার বেরিয়ে যাবে। মাঠ পরিদর্শন শেষ, দর্শকরাও দেখে নিয়েছে, এদিকে স্টেজ থেকে যারা যারা ছিল এখানে সবাই দেখে নিয়েছে, বাট এবারে বেরিয়ে যাবে, এবার চলে যাবে।
এখানে ফাঁক হন, এই মঞ্চে উঠবে, মঞ্চে উঠবে, ফাঁক হন। আপনারা সবাই জোরে করতাল দিয়ে তাকে সংবর্ধিত করবেন।
হ্যাঁ, DevDa চলে যাচ্ছে, চলে যাচ্ছে, DevDa চলে গেল।
ধন্যবাদ।